Good morning everyone, আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। আমার পরিবারের সকল সদস্যদের জানাই আজ মহা চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও প্রাণ ভরা ভালোবাসা। বড়দের প্রণাম জানিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে আজ বৃহস্পতিবার সকাল থেকেই ব্লগটা শুরু করে ফেললাম। ভিডিও শুরুতেই বলে রাখি, কালকের একটু ব্যস্ত থাকায় কালকের আর এই ভিডিওটা শ্যুট করার পরেও আপনাদের সামনে তুলে আনতে পারিনি, তাই ভাবলাম আজ সকাল সকালই আপনাদের সামনে হাজির করে ফেলি কালকের ব্লগটা। শরতের এই নীলাকাশ কার কার প্রিয় আমার মতন? নীল আকাশের বুকে যখন এই মেঘগুলি ভেসে বেড়ায় ভারী সুন্দর লাগে কিন্তু দেখতে। তার সঙ্গে সোনা ঝলমলে রোদ, আকাশটা দেখতে যে কী চমৎকার লাগে সেটা যারা এই ভালোবাসেন আকাশটাকে তারাই বুঝবেন। তো প্রথমেই বললাম আজ বৃহস্পতিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে গিয়ে জামা কাপড় কেচে কুচে ধুয়ে মেলে দিয়ে এসে স্নান কমপ্লিট করে ঠাকুরের সেবা দেওয়ার ফুলগুলি তুলে নিয়ে চলে আসলাম। তারপরে ঠাকুর পুজো কমপ্লিট করে বসিয়ে দিলাম রান্না। আপনাদের দাদা ভাই অফিস যাবে, তাই একটু তো তাড়াহুড়ো আছেই, তার ওপর আমিও বেরোবো, পড়াতে যাব। গতকাল পড়িয়েছি আর আজ পড়াবো, আজ পড়িয়েই ছুটি দেবো বাচ্চাটাকে। তো দেখুন আজকে তাই প্রথমেই বসিয়ে দিলাম উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলুটা ভাজবো, তবে কালকে যেহেতু শর্ট টাইমের মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতে হবে, তো তাই কালকে করে ফেলেছিলাম ডিমের কারি। জীবনটা তো এরকমই, সবটা মানিয়ে গুছিয়ে নিয়েই আমাদেরকে চলতে হবে। আসলে কি বলুন তো, লাইফে আসা প্রত্যেকটা মানুষেরই কিন্তু আলাদা আলাদা ভূমিকা রয়েছে। যেমন কিছু মানুষ এসেছিল দেখে হয়তো ভাঙা আমিটাকে গোছাতে শিখে গেছি, আবার কিছু মানুষ আসার কারণে আমি প্রাণ ভরে বাঁচতে শিখেছি আর মন খুলে আসতে শিখেছি। আবার কিছু মানুষ লাইফে এসেছিল দেখেই যে সবাই বিশ্বাসের যোগ্য নয়, মুখ আর মুখোশের পার্থক্য এখন কিছুটা হলেও বুঝতে শিখেছি। জীবনটা এরকমই, আপনি যত তাড়াতাড়ি উল্টো দিকের মানুষটাকে বুঝতে পারবেন, দেখবেন ততই আপনার জীবনে মঙ্গল। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এবারে চলুন ফটাফট করে ডিমের কারিটা করে ফেলবো। তবে আজকে ডিমের কারিতে আলু দিইনি, ডিমগুলি সিদ্ধ করে নিয়েছিলাম আর একটা ডিম ফাটা ছিল, তাই সেই ডিমটা অমলেট করে আগে রেখে দিয়েছি। এবারে সেদ্ধ করা ডিমগুলি হলুদ দিয়ে একটু ভেজে নেব। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা কিন্তু উপর করে দিয়েছি। আর তারপরে ডিমগুলিকে তুলে নেবো। আর মিক্সিতে মশলাটা করেই নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলি তুলে নিচ্ছি। তারপরে কড়াইতে ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর একটু জিরে। ফোড়ন দিয়ে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে কিছুটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে একে একে গুঁড়ো মশলাগুলি অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়েই দিয়েছিলাম। তারপরে যেরকম কষাই সেরকম কষিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ ডিম, ভেজে রাখা অমলেটটা দিয়ে ফাইনালি জলটা অ্যাড করে দিয়েছিলাম। যেহেতু কালকে আমি কিছু ডাল করিনি রান্না, তো তাই ডিমের কারিটা তো একটু মাখা মাখা রাখতে হবে, নালে দুপুরে ভাত মেখে খাওয়া যাবে না। সেই কারণেই একটু মাখা মাখা রেখেছিলাম, তাই ঝোলটা যেরকম রাখবো সেই অনুপাতেই দিয়েছিলাম। একটু ফুটে যাওয়ার পরে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম ডিমের কারিটা। এদিকে কালকে কিন্তু মানে গতকালকে বেশ ভালো রোদ ছিল সারাদিন, বৃষ্টি সেরকম হয়নি। তবে সেই রাত্রিবেলা মানে আটটা সাড়ে আটটার পর গতকাল রাতে সামান্য একটু ছিটেফোঁটা বৃষ্টি হয়েছিল। আজকেও কিন্তু সকাল থেকে বেশ ঝাঁ চকচকে রোদ উঠেছে। আজকে তাই বেশ খানিকটা জামা কাপড় আবারও ভিজিয়ে দিয়েছি, কেন পুজো ঘন্টার দিনে নোংরা চোংরা জামা কাপড় রাখতেও দেখবেন বাড়ির মধ্যে কেমন একটা অস্বস্তি লাগে। জানি না কার কীরকম লাগে, আমার তো এরকমই লাগে। তাই আজকে সকাল সকাল উঠেই কিছুটা ঘর পরিষ্কার করে বিছনার চাদরগুলিকে সবটা পাল্টিয়ে বালিশের কভার থেকে পাল্টে নিয়ে সেগুলি সব ভিজিয়েও দিয়েছি, কেচে দেবো দেখে, যেহেতু খুব সুন্দর কড়া রোদ উঠেছে। তবে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব আমি সেগুলি। বালিশের চাদরগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আমার আজকের ভিডিওর কমেন্টে। এটা যেহেতু গতকালের ভিডিও, তাই এর মধ্যে কিন্তু আপনারা দেখতে পাবেন না। তো চলুন আপনাদের সঙ্গে ডিমের কারিটা কীরকম করলাম তার কিন্তু অনেকটাই পার্ট চলে এসছে। আপনারা নিশ্চয়ই আমার কথার সাথে সাথে ডিমের কারির রান্নাটাও দেখে নিচ্ছেন।
আর এখন আমার যেহেতু সুগার ধরা পড়েছে, সেই কারণে আলুটা তরকারিতে একটু অ্যাভয়েড করেই চলি, আর একান্তই দিলে পরে আলুটা জল গেলে সেদ্ধ করে ফেলে দিই। এদিকে রান্নাবান্না টপাটপ করে শেষ করে নিচ্ছি, কেন মেয়েকে আবার স্নান করাবো, ঘুম থেকে ওঠার পরে ওকে খাওয়াবো, তারপরে আমিও বেরোবো। তো ওই যে বললাম, কিছুক্ষণ ফোটার পরে দেখলাম ডিমের কারিটা এবার নামিয়ে ফেলতে হবে। তো গরম মশলা দিয়ে চলুন ডিমের কারিটা আপনাদের সামনে থেকে একবার দেখিয়ে দিই। অবশ্যই জানাবেন কিন্তু যে কেমন হয়েছে রান্নাগুলি দেখতে। তবে আমার গত দুদিনের ভিডিওতে কিন্তু কোনো কমেন্ট পড়েনি, তাই আমি কোনো কমেন্ট আপনাদের সামনে বলতেও পারছি না। দেখুন ডিমের কারিটা কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম দেখে কিন্তু বেশ সুন্দর রং হয়েছে। এবারে চলুন একটা, আমার কাছে রান্নাটা নতুন, কেন আমি এর আগে কোনোদিনও করিনি, আজকের করে নিয়েছিলাম মানে গতকাল, চিচিঙ্গে দিয়ে পোস্ত। তো দেখুন চিংড়ি মাছ ছিল না ঘরে, তো তাই চিংড়ি মাছ ছাড়া চিচিঙ্গে ভাজাটা খেতে আমাদের ঘরে কেউই পছন্দ করে না। তাই ভাবলাম শুধু চিচিঙ্গে ভাজলে ওদের হয়তো নাও ভালো লাগতে পারে, তাই চিচিঙ্গেটাকে একটু বড় করে কেটে লবণ মেখে রেখে দিয়েছিলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে লবণ মেখে রাখা চিচিঙ্গেটা দিয়ে একটু ভাজা ভাজা বসিয়ে দিলাম। তবে এই রান্নাটা ভাবলাম আপনাদের একটু সামনে থেকেই দেখাই, তাই ক্যামেরাটা একদম কড়াইয়ের সামনে নিয়ে চলে এসেছি। বেশ কিছুক্ষণ ভাজার পরে আবারও একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম যে পোস্তটা, সেই পোস্ত বাটাটা। এখন চিচিঙ্গের তরকারিতে তো জল দেওয়া যাবে না, কেননা চিচিঙ্গে কড়াইতে দিলেই বেশ কিন্তু জল বেরোয়। তবে যবের থেকে বড় মাসি বলেছিল যে চিচিঙ্গে কেটে লবণ মেখে রাখবি, দেখবি অত জল বেরোবে না। সেই থেকে কিন্তু চিচিঙ্গেটা কেটে লবণ মেখে রাখি, জলটা কমই বেরোয়। তো দেখুন পোস্তটা দিয়ে মাখিয়ে নিয়ে চিচিঙ্গের সাথে নেড়ে চেড়ে বেশ সুন্দর করে মিশিয়ে নিয়েছিলাম। আর তারপরে কড়াইটা কিন্তু গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। আর চিচিঙ্গেগুলি বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলবো চিচিঙ্গে পোস্ত। তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল, রুটির সাথেও ভালো লেগেছিলো, ভাতের সাথেও ভালো লেগেছিলো। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এখানেই রাখলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে, শুভ শারদিয়া।